ভাই, এখানে শাকিব খানের বাড়ি কোনটা?
এই পাশে, এই পাশে।
কত দূর যেতে হবে?
ওই সামনে মোড় আছে, মোড় থেকে ডানে যাবে।
এটাও রাস্তা না?
ওই পাশে যাবে।
ভাই, এখানে শাকিব খানের বাড়ি কোনটা, কোন দিকে যাবো একটু বলতে পারবেন?
ভাই আমি কইছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদি গ্রামে এসেছি শাকিব খানের বাড়ি দেখাবো বলে। আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সুপারস্টার নায়ক শাকিব খানের বাড়ির দিকে। আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। যেহেতু এই এলাকাটি আমার অপরিচিত এবং আমি শাকিব খানের বাড়ি চিনি না, মানুষজনকে জিজ্ঞেস করে এগুতে হবে এবং চিনে নিতে হবে শাকিব খানের বাড়ি কোনটা। আশেপাশে দেখছি জনমানব শূন্য, তবে এগুতে থাকি, হয়তোবা কাউকে পেয়ে যাব, জিজ্ঞেস করে নেব। ভাই, এখানে শাকিব খানের বাড়ি কোনটা?
এই পাশে, এই পাশে।
কত দূর যেতে হবে?
ওই সামনে মোড় আছে, মোড় থেকে ডানে যাবে।
এটাও রাস্তা না?
ওই পাশে যাবে।
প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে আরও কিছু দূর যেতে হবে এবং শাকিব খানের বাড়ি পর্যন্ত আশা করি সঙ্গে থাকবেন। শাকিব খানের বাড়ি কোনটা?
কোন দিকে?
ইউটিউবের ভিডিওতে দেখেছি শাকিব খানের গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদি গ্রামে। এখানেই শাকিব খান বড় হয়েছেন, খেলাধুলা করেছেন। এখন তার গ্রামের বাড়িতে আছে শুধু তার সৎ ভাই। তার আসল নাম হচ্ছে মাসুদ শেখ। আদর করে তার দাদি এ নাম রেখেছেন। শাকিব খানের বাড়ির অনেকটা কাছেই এসেছি, বাইক নিয়ে এসেছি। দেখা যাক কি হয়, সঙ্গে থাকবেন।
দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি প্রায় শাকিব খানের বাড়ির কাছেই। এই রাস্তা দিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হিয়ারিং রোড।
এই বাবু, শাকিব খানের বাড়ি কোথায়?
ডান পাশে,
কত দূর যেতে হবে আরো?
অল্প একটু ডান পাশে।
কোন দিকে? বন্ধুরা, আরও সামনে যেতে হবে। এই রাস্তা ধরেই সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব। এই যে দূরে দেখতে পাচ্ছেন, ওখানেই হচ্ছে শাকিব খানের বাড়ি। আর এখানেই সুপারস্টার শাকিব খান সেই শৈশবে ঘুরে বেড়াতেন।
শাকিব খানের বাড়ি কোন দিকে?
কোন দিকে একটু দেখে দেন তো।
<laughs> যান, আগে যান।
বুঝলাম না এভাবে হাসলো কেন। যাই হোক
দর্শক মণ্ডলী, আর একটু সামনে যেতে হবে। আমরা মানুষকে জিজ্ঞেস করে করে এগুচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি উনি ইচ্ছা করলেই ঠিক করে দিতে পারেন। এই রাস্তা নিয়ে আপনারা অনেক ভিডিও দেখেছেন, হিয়ারিং রোড। এখানেই চিত্রনায়ক শাকিব খান নায়ক হওয়ার আগেই এখানেই থাকতেন, ঘুরে বেড়াতেন। এই যে দেখতে পাচ্ছেন। আর একটু সামনে যাব, আরও জিজ্ঞেস করব আমরা।
এখন আমি বাইক রেখে হেঁটে হেঁটে এগুচ্ছি। রাস্তা খুব বেশি ভালো না, দেখা যাক আরও কত দূর। তবে যতটুকু জানতে পারলাম একটু সামনেই হবে। তবে ইউটিউবের ভিডিওতে যেরকম দেখেছি এখানে এসে ওরকম লাগছে না। হয়তোবা ভিডিওতে একরকম দেখেছি, বাস্তবে অন্যরকম হতে পারে। হয়তোবা যে জায়গার সিনগুলো আমরা ভিডিওতে দেখেছি হয়তো এই সিনগুলো ওইভাবে আসছে না। আর একটু সামনে যাই, দেখি কেউ যদি সামনে থাকে তাহলে জিজ্ঞেস করে নেব।
আপনার বাড়ি কোথায়?
ওনাদেরকে জিজ্ঞেস করে নিলাম, ওনারা বলল যে একটু সামনে যেতে হবে, অর্থাৎ ঠিক এই দিকে। তো যে কথাটি ওরা বললেন যে ওখানে নাকি ভিডিও করতে দেয় না, তো একটু ওই দিকে এগিয়ে যাওয়া যাক, তারপরে দেখা যাক। ভাই, এখানে শাকিব খানের বাড়ি কোনটা, কোন দিকে যাবো একটু বলতে পারবেন?
ভাই আমি কইছি, ভাই আমি কইছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এসেছি শাকিব খানের বাড়ির কাছাকাছি। আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে এখানে ভিডিও করতে দেওয়া হচ্ছে না, কারণ অনেক ইউটিউবার আসেন এবং ভিডিও করেন, নিষেধ করা হয়েছে ভিডিও করা। আপনারা দেখতেই পারলেন, আপনারা দেখতেই পেলেন যে ভিডিও করা নিষেধ। সেহেতু আপনাদেরকে আমি কাছে গিয়ে দেখাতে পারছি না। ঠিক এখানেই শাকিব খানের বাড়ি। আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। অনেক দূর এসেও আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য বিশেষভাবে দুঃখিত। যাই হোক, শাকিব খানের গ্রাম, শাকিব খান যেখানে বড় হয়েছে সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
যেহেতু কাছে যেয়ে দেখানোর কোনো সুযোগ নাই, নিষেধ আছে, অনেকেই নিষেধ করছে, আপনাদেরকে একটু দূর থেকে জুম করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ওইখানেই শাকিব খানের বাড়ি। যে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে শাকিব খানের বাড়ি। শাকিব খান নাকি নিজেই নিষেধ করে গেছেন, এই জন্যই ভিডিও করতে দিচ্ছে না। দূর থেকে এসেছি, না দেখালেই নয়, এই জন্য জুম করে দেখাচ্ছি।